দর্শক বন্ধুরা, এখানে ষোলোটি কলম দিয়ে সাজানো হয়েছে চার বেডরুমের একটি বাড়ির ডিজাইন। আপনারা ডিজাইনটি ফলো করে নিয়ে অনেক কাজ করতে পারবেন এবং আমাদের এই বিল্ডিংটা করা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট করা হবে। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হবে সব ডিটেলস আজ ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমরা ব্যাচগুলো খুঁজেছি চতুর্পাশের চার ফুট বাই পাঁচ ফুট এবং মাঝখানেগুলো দেওয়া হয়েছে ছয় ফুট বাই ছয় ফুট। সামনে আমাদের দুইটা বেলকুনি, বেলকুনির কাজটা একবারে গ্রেড বিমের সাথেই সেরে নিয়েছি। অনেকে আছেন গ্রেড বিমের সাথে বেলকুনি দেন না, পরবর্তী বেলকুনি করলে আপনার বেলকুনিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা এই ধরনের কাজগুলো করবেন না। আমাদের এই পর্যন্ত এই বিল্ডিংয়ের কাজ করতে রডের প্রয়োজন হয়েছে প্রায় ছাব্বিশশো কেজি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। এবং টোটাল এটা হচ্ছে মেন গেট রাখা হয়েছে, মেন গেটের সাথেই দেওয়া হয়েছে সিঁড়ি রুম, তার পাশেই দুইটা আছে বেডরুম। আপনারা বেডরুম দুটা ফলো করুন, চোদ্দো ফুট বাই বারো ফুট। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে একচল্লিশ ফুট, প্রস্থ আছে ছত্রিশ ফুট। প্রায় জমি লেগেছে চার শতক এবং ছাদের স্কোয়ার আছে প্রায় ষোলোশো। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে একশো চল্লিশ ব্যাগ এবং পিকেটের প্রয়োজন পড়েছে তিন গাড়ি ভাঙার পরে অল্প একটু পিকেট আমাদের বেঁচে আছে। আমরা ব্যাসটা ঢালাই করেছি আঠারো ইঞ্চি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। এবং তিন ইঞ্চি দেওয়া হয়েছে কভারিং। গ্রেড বিমটা করা হয়েছে বারো বাই দশ এবং প্রতিটা গ্রেড বিমের রড দেওয়া হয়েছে ছয় পিস ষোলো মিলি স্টার টপ আলাদা। আপনারা এই ধরনের কাজগুলো করবেন এবং বিল্ডিং করার আগে আপনারা ফ্লোরটি সুন্দর করে পাইলিং করে নেবেন, তাহলে আপনার গ্রেড বিম হোক আর যেটাই হোক ফ্লোর কখনো বসার সম্ভাবনা থাকবে না। কাজটি আপনারা লক্ষ্য করুন এবং ফলো করুন। পুরো বিল্ডিংটা কাজ করা হয়েছে, পুরো বিল্ডিংটা কাজ করা হবে আমাদের পঞ্চগড়ে বালি, কুষ্টিয়ার বালি দেয়া হবে না, ব্যবহার করা হবে না। এবং খড় বদলে করার করতে চাইলেও আপনার পাথর, পাথরটা বাদ দিয়ে এখন পঞ্চগড়ে বালি এবং খোয়া। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটা টোটাল দুইতলা কমপ্লিট করা হবে। আমি পুরো প্ল্যানটি আপনাদের ডিজাইনটি ফলো করায় দেখাবো এবং আপনারা দেখবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে খরচ আছে একতলা পর্যন্ত প্রায় সতেরো লক্ষ টাকা। এবং আপনারা কিভাবে কাজগুলো করবেন, আমাদের এই বিল্ডিংটা টোটাল একবারে দুইটা ছাদ উঠানো হবে এবং দুইটা ছাদে আনুমানিক খরচ তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আপনারা চাইলে এ ধরনের তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকায় দুইতলা বাড়ির একটা বিল্ডিং সাজাতে পারবেন এবং করে নিতে পারবেন। আমরা কলমের রড দিয়েছি চার পিস ষোলো মিলি এবং দুই পিস বারো মিলি, ব্যাসে দেওয়া হয়েছে ষোলো।